সবাইকে সুন্দর সুন্দর সন্ধ্যায় স্বাগত। আজকে আমাদের Joggonath পুজো দেখতেই পাচ্ছেন, জগন্নাথদের সব সাজানো হয়েছে। তো চতুর্ভুজ জগন্নাথ, তো এই আরতি হলো, সব কিছু সব কিছু দিয়ে একটা পরিবার সবাই একসত্র হয়ে খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। তো জয় জগন্নাথ দিয়ে আজকের আমাদের সন্ধ্যেটা শুরু করলাম। আপনারা দেখতে থাকবেন অবশ্যই ব্লগটা। বাই।
ওম বিষ্ণু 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 ওম সর্ববিষ্ণু পরপদ স্থাপন ফলসাম্র পত্যাসন বস্ত্রার্ঘং গোপালায় নমো নমঃ। নানাবিধ মিষ্টান্ন জলং পুষ্পবিল্ল মাল্যাসন Joggonath দ্বিতীয় মাতৃ রূপাবরণ কৌশল দত্ত সর্বকার্য সিদ্ধিলাভ সংকল্প সবস্ত্র পরিধান পুষ্পার্ঘ বিলপত্র সপ্রদায় শান্তি নারায়ণ শান্তি সপ্রদায় শান্তি সন্তান শান্তি দাসীপতি শান্তি রূপদায় শান্তি ডাক্তার শান্তি কপটেন্দ্র কপটেন্দ্র কলার্থ ভারতের সাথে অংশ ওম সদ সদ সদ।
ছেড়ে চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল যেমন আছে তেমন রবে, থাকবে অবিকল। থাকবো না আমি কেবল এই জনপূর্ণ ভাবে, শুধু আমি থাকবো না, সবে থেকে যাবে। আমরা হয়তো বৎসরে একটা দুইটা তিনটা দিন হরি নাম সংকীর্তন পাই, কেমন? এই কীর্তন এর আরেকটা নাম হচ্ছে কীরতন, হরে কৃষ্ণ। কারণ ভারতবর্ষে বা বিভিন্ন পাশ্চাত্য দেশ যারা, তারা কেউ সোনার খনি পেয়েছে, কয়লার খনি পেয়েছে, রূপার, বিভিন্ন রকমের হীরার খনি পেয়েছে, কিন্তু ভারতে কিন্তু এমন কোনো খনি নেই।
না, আমি মিষ্টি নিয়ে
কেমন? হীরা সোনার খনি আছে ভারতে? নেই। তো বলছে একটা খনি আছে, যেটা হচ্ছে কীর্তনের খনি। এই যে এই কীর্তনটা একমাত্র ভারতবর্ষে রয়েছে, এছাড়া বাইরে কোথাও তুমি গিয়ে পাবে না। কারণ মানুষ এই জড়জগতে আসে, মানুষ চলে যায়।
ঠিক আছে।
আমরা কেন এসেছি, কেন চলে যাই? অমর তো আমরা কেউ নয়। আমরা কি অমর? অমর তো নয়। চলে যাই, কোথায় চলে যাব? এসেছি কোথা থেকে, যাবই বা কোথায়,
এখন দিল।
তাই না? আমরা নিয়ে যাব কি? এখানে তো অনেক কিছু পেয়েছি, কিন্তু কি নিয়ে যাব? দ্বাপর যুগে, দ্বাপর যুগে প্রকট হয়েছিল। রাধা তত্ত্ব শুনতে গিয়ে কৃষ্ণ বলরাম সুভদ্রা, এই যে এখন যাদের যে অবয়বটা রয়েছে ঠিক এমত অবস্থা, রাধারানীর তত্ত্ব কথা শুনতে শুনতে এই মতো একটা অবস্থা হয়ে যায় তাদের,
হুম।
সবই হারিয়ে ফেলেছিলেন। রোহিণী মাতা বললেন, তোমরা এবার রাধা নাম করো উচ্চস্বরে, তা না হলে তাদের সব যাবে। করতে শুরু করলেন, কিন্তু
তো শেষ হয়ে গেল জগন্নাথ পুজোর রথযাত্রা। আমাদের বাড়িতে পুজোটা শুরু হয়েছিল সন্ধেবেলা থেকে, সবাই দেখেছেন কি সুন্দর পুজো হলো। প্রতি বছরই এরকম পুজো হয়। তো এখন সবাই চলে গেল, এবার আমরা সব পরিষ্কার টরিষ্কার করে এবার খেয়ে দিয়ে এবার ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জগন্নাথ।